বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব তাল দিয়ে পিঠে বানানো ডিজাইন একটা নকশা পিঠে। হয়তো তোমরা এরকম পিঠে কোনোদিন খাওনি। পিঠেটা আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর আমার তার সাথে সাথে ফেসবুকটা ফলো করবে। ফেসবুকে বাসন্তী গায়েন আছে। চলো বন্ধুরা, দেখো আজকে কীরকম মেঘলা আকাশ। দেখো বর্ষাকালে ভাদ্র মাসে কীরকম মেঘলা আকাশ। আমার তো খুব ভালো লাগছে এই আকাশটা দেখতে, কখনো বৃষ্টি কখনো রৌদ্র। চলো আজকে তাহলে রান্নাঘরে যাওয়া যাক বন্ধুরা। চলো, নারকেল নিয়েছি ছোট্ট সাইজের নারকেলটা এখন আমি ফাটিয়ে নিই। আজকে একটা দারুণ পিঠা বানাবো, তোমরা দেখতে থাকো কিভাবে পিঠাটা বানাচ্ছি। এই যে নারকেলটা, এই যে গাছ বেরিয়েছিল, আর খুব সুন্দর, ছোট হলে কি হবে নারকেলটা কুড়েছে। এখন আমি নারকেলটা কুড়ে নেব। চলো নারকেলটা আমি কুড়ে নেই। তারপর দেখো হাফ বাটি তালের মাড়ি নিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি। পিঠাটা আমি ডোটা বানাবো, কড়াই দিয়ে দিচ্ছি, বাটি জল দিয়ে দিচ্ছি, আমার মতো নুন দিয়ে দিচ্ছি। মাড়িটা যেমন নিয়েছিলাম সেই মাপে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। নেড়ে নিতে হবে হালকা আঁচে, একটা শক্ত ডো বানাবো। বন্ধুরা দেখো এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে বসে যাবে। দেখো আমার ডোটা হয়ে গেছে, যে শক্ত শক্ত এইভাবে ডোটা বানাতে হবে পিঠে করার জন্য। আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চাড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার নারকেলটা দিয়ে দিচ্ছি, মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখো একটা এলাচ আমি থেতা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি নারকেলের মধ্যে। বন্ধুরা দেখো আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমি এবার ডোটাকে একটু হাত দিয়ে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, এইভাবে একটু মেখে নিচ্ছি। যে নিয়েছি গোল করে নিচ্ছি। এবার বাটির মতো একটু গর্ত করে নেব। দেখো বাটির মতো আমার হয়ে গেছে। এবার নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম এই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর মুখটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে কিভাবে করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আশা করছি। এই যে গোল করে নিচ্ছি, আবার একটু লম্বা করে নিচ্ছি।
একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তারপরে আমি একটা ডিজাইন করব। রেখে দিচ্ছি, একটা হয়ে গেছে। পিঠেটা বানানোর জন্য একটা ডিজাইন করব, সেই জন্য একটু অল্প ময়দা দিয়ে একটা পাতলা একটা রুটির মতো করে নিচ্ছি। পাতলা করে বেলতে হবে। এবার আমি জলে সিপি নিয়েছি, গোল গোল করে শেপ দিয়ে দেব। এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে, পুরো যেমন পাতার মতো। চলো এইভাবে আমি সবগুলো শেপ দিয়ে দিই। তারপরে কিভাবে আমি পিঠেটা বানাচ্ছি দেখবে। বন্ধুরা দেখো, এইভাবে ভাবে অরিজিনাল একটা পাতা। বন্ধুরা দেখো, আমি এই যে ময়দা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে বুলিয়ে দিচ্ছি। এবার একটা ছোট্ট এরকম বানিয়েছি, এর মধ্যে মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপরে যে পাতাগুলো, যে ডিজাইনগুলো করে রেখেছিলাম, সেইগুলো পাতাগুলো বসিয়ে দিচ্ছি। চার পাঁচটা এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে না উঠে যায়, সেই জন্য ময়দা চিট করে নিয়েছি। একটু হাতের সাহায্যে একটু জেঁকে জেঁকে দিচ্ছি যাতে না উঠে যায়। আর এইদিকে একটা কাঠি নিয়েছি, একটু মাঝ বরাবর পাতার মতো একটু শেপ দিয়ে দিচ্ছি। চলো এইভাবে আমি সবগুলো পিঠাগুলো বানিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখতে। আমার একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
আর দেখাতে পারিনি, ভুলেছি একটা। বন্ধুরা দেখো, এই পিঠেটা ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি উনানে। এবার তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। তেলে ভাজবো। তেলটা এখন গরম করতে দিয়েছি, গরম হোক। বন্ধুরা দেখো, পিঠেগুলো সবগুলো আমি ভালো করে করে নিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। সবগুলো দিয়ে দিচ্ছি একেবারে। বন্ধুরা দেখো, গোল করে নিয়েছি। এবার পিঠার মতো করে গোল একটা বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি। এই যে বাটির মতো শেপ দেওয়া হয়ে গেছে। এবার নারকেলের পুরটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আরও এইভাবে দেখো আমার হয়ে গেছে। এবার আমি ডিজাইনটা এর উপরে আঁকবো। হয়ে গেছে। এবার পিঠাগুলোকে উল্টে দেবো। হালকা করে উল্টাতে হবে যাতে না ভেঙে যায়। দেখো এক সাইড লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আর এই যে ব্যাটারটা এর মধ্যে বুলিয়ে দিচ্ছি। বানাতে খুব সহজ। এই পাতাগুলো এর মধ্যে এইভাবে চেপে চেপে না উঠে যায়, সেই জন্য হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। এই যে এবার এই যে কাঠি নিয়েছি, মাঝখানটা একটু এইভাবে আর পাতাগুলো একটু হালকা করে জেঁকে দিতে হবে এই কাঠি দিয়ে। বন্ধুরা দেখো, এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। একটু তেলটাকে ঝাড়িয়ে নিচ্ছি।
এবার এইগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে পিঠাগুলো, কেউ বলবে না যে পিঠা, লোক ভাববে যে একটা মিষ্টি।
বন্ধুরা দেখো এই পিঠাটা কত সুন্দর দেখতে লেগেছে, আমার তো খুব ভালো লাগছে। দেখো কেউ পিঠেই বলতে বলবে না, যেমন দোকানের এক ধরনের মিষ্টি। চলো এই পিঠাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। চলো আজকের মতো এতটুকুই, আবার কালকে একটা ভিডিও নিয়ে আসি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।